দাও না, একটিবার আমার বাচ্চাকে আমার কোলে দাও।
ক্ষুধা পেয়েছিল, তোমার সন্তানকে আমি খেয়ে ফেলেছি,
না, কি বলছো তুমি?
খেয়ে ফেলেছি।
পাগলামি করো না লক্ষ্মীটি, একটিবার আমার মানিককে আমার।
সন্তানকে দেখার জন্য বাবা হওয়ার যোগ্যতা অর্জন করতে হয়।
কি বলছো তুমি?
তুমি বাবা নামে কলঙ্ক, তুমি এক স্ত্রীর স্বামী হওয়ার অযোগ্য, বেঈমান।
না না,
সেই তুমি এলে, আর একটু আগে যদি তুমি আসতে আমাদের এত বড় সর্বনাশ হতো না।
কি হয়েছে?
ওই নিষ্ঠুর মহারাজের আদেশে তোমার সন্তানকে সাগর জলে ভাসিয়ে দিতে গেছে।
সর্বনাশ! হ্যাঁ, আমার সত্যি হ্যালো, তা হতে পারে না সত্যবতী। কোন দিকে গিয়েছে ধাত্রী? তুমি বলো একটিবার, আমি ছুটে যাবো আমার সন্তানের পিছন পিছন।
ওই পথ ধরে চলে গেল।
আমি আমার সন্তানকে রক্ষা করব, তুমি বিশ্বাস করো, আমি তোমাকে কথা দিচ্ছি সত্যবতী, আমি তোমার সন্তানকে তোমার কোলে ফিরিয়ে দেব। আর যদি না পারি আর কোনোদিন তোমার সামনে এসে দাঁড়াবো না। আমার মানিককে আমি ফিরিয়ে আনবো। ধাত্রী, ধাত্রী,
কে বলে নিষ্ঠুর ভগবান তুমি পৃথিবীতে আছো? কে বলে তুমি গরিবের সাথে আছো? তুমি নেই ভগবান, তুমি নেই। ওগো গোসাইজি, সবাই ভুল বললে আপনি তো ভুল বলেন না। আমাকে কেন আশা দিয়েছিলেন আমার ভালো হবে? কি ভালো হলো গো গোসাইজি, সব যে শেষ হয়ে গেল গো।
শোন বেটি, তুই কি শুনিস নি? ধৈর্যই মহত্বের লক্ষণ, ধৈর্য ধর। আমি গোসাল, আমি নরোত্তম গোসাল, আমি তোকে বলে যাচ্ছি, ভগবান যদি সহায় থাকে আর তুই যদি সতী নারী হয়ে থাকিস, আমি ভগবানের দিব্যি খেয়ে বলছি, তোর সন্তানের কোনো ক্ষতি কেউ করতে পারবে না।
আপনি বলছেন আমার সন্তানকে ফিরে পাবো?
আরো একটি কথা তুই মনে রাখবি, ভগবান বাসুদেব বলে যদি দং হৃদয়ং ততজং নমস্তে নম, এ কথার অর্থ জানিস? সদা সর্বদা ভগবানকে বিশ্বাস করবি, কেউ তোর কোনো ক্ষতি করতে পারবে না। শোন বেটি, আমি তো মহারাজের হুকুমদাতা, আমি মহারাজের আদেশ পালন করতে তোর কাছে এসেছি। মহারাজ তোকে আবারও আদেশ করেছে ওই বনবাসে দিয়ে আসতে। আয় বেটি, আমি হাত ধরে তোকে আমি দক্ষিণ সাগরের ওপারে বনবাসে দিয়ে আসি।
চলুন চলুন গোসাইজি।
চলে আয়।
ওগো ঠাকুর, দুবেলা না খেয়ে আমি তোমাকে পুজো করেছি, আমি তোমাকে কত ডেকেছি ঠাকুর, এই প্রতিদান তুমি আমাকে দিলে। ডাকবো না আমি কোনোদিন তোমাকে, ডাকবো না আমি কোনোদিন তোমাকে পুজো দেব না, আমি কোনোদিন তোমাকে ডাকবো না ঠাকুর, কোনোদিন ডাকবো না।
ধাত্রী, আমার বাচ্চাকে বাসিয়ে দিও না দাত্রী, একটিবার আমার কোলে ফিরিয়ে দাও দাত্রী, তুমি আমার বাচ্চাকে আমার কোলে ফিরিয়ে দাও দাত্রী। ভগবানের দোহাই লাগে দাত্রী, তুমি আমার বাচ্চাকে আমার কোলে ফিরিয়ে দাও দাত্রী, তুমি ওকে সাগর জলে ভাসিয়ে দিও না দাত্রী। দাত্রী আমার বাচ্চাকে ফিরিয়ে দাও দাত্রী, আমার মানিককে ফিরিয়ে দাও দাত্রী।
না না, যেমন করে হোক সত্যবানের হাত থেকে আমাকে বাঁচতে হবে। আমি আর এখানে বিলম্ব করব না, এখনই এই সাগর জলে সন্তানটিকে আমি ভাসিয়ে দেব।
দাত্রী, দাত্রী, তুমি ওকে সাগর জলে ভাসিয়ে দিও না দাত্রী, আমার মানিককে সাগর জলে ভাসিয়ে দিও না দাত্রী। বাঁচা, ও কি বাঁচা রে, বাসায় আছে তোরে সাগর জলে। আইরে বাছা, আইরে কোলে, দেখবো তোরে নয়ন পরে, ও কি বাঁচা রে, বাসায় আছে ওই না সাগর জলে। বাঁচা, কোথায় রইলে প্রাণের প্রিয়, একবার এসে দেখো রে, ও কি প্রিয় গো, ভাষায় আছে বাছা সাগর জলে। বাছা, ওই তো ভেসে যাচ্ছে আমার বাছা, বাছা, বাছা।
জাইলানি, জাইলানি রে, দেখছো কারবার, বেলা বাজে 10টা, এহেন সাইডে নাস্তা দেওয়ার নাম নাই। আবার একদিন মাছ ধরে বাড়িত না গেলে আর কত সংসারও ঝগড়া। ও কয় আমি তোমার ভাত খাইতাম না, সুটটাই এক এক বুবু তোরা আই পড়ছ, আমি আরো কইতাছি আজকে মনে হয় জাইলানি আবো না।
আরে কি হয়েছে?
শোনো, গাঙ্গে যেই জোয়ার আইছে আজকে মনে হয় মাছের আশা খুব কম, বুঝলা? আগে জালটা থয়ে লই তারপরে।
আজকে অনেকটি মাছ ধরতে যদি পারি তাহলে তগর দুইটারে দুইটা শাড়ি কিনে দিম, বুঝলি?
আচ্ছা
আমরা দিবার জাতি, আমরা দিবার জাতি, নদীর কূলে আমরা বসত করি। পুকুরেতে দরি মাছ ওই কাতলা গো, পুকুরেতে দরি মাছ ওই কাতলা গো, খালে বিলে দরি মাছ, খালে বিলে দরি মাছ, কাতলা কুটি কই। আমরা দিবার জাতি, আমরা দিবার জাতি, নদীর কূলে আমরা বসত করি। আমরা দিবার জাতি, আমরা দিবার জাতি, নদীর কূলে আমরা বসত করি। এই জানলেনি ফালাফালি বললে কেমন, আগে তো মাছ ধরতে হবে, পেটের খাউন জোগাড় করতে হবে।
তাই তো।
শুনই, আমি জাল ফালামু, তোরা দুজন খেদাবি, দেখিস।
আচ্ছা ঠিক আছে,
আরে পাউসা ভাই খেদাস, আর নাহলে গাঙ্গের মাছ বড় খারাপ, ভাল্লা মাছের দাঁত বড় বড়, একবার যদি ফাঁক দিয়ে ডুহে জীবন আর বার করা পাইতাম না, ডাক্তারের কাম লাগবো, বুঝলি? তোরা ওদিক দিয়ে যা, খেদানি দেশ। ওর বাবা খেতাই কইছি না পাউসা ফাঁস, হ্যাঁ ব্যাগ মাছ তো ফাঁক দিয়ে ঢুকতেছে, জালও তো একটাও ডুহে না। পাউসা ভাই খেতাই, বুঝলি? এই হ্যাঁ এদিক দিয়ে যা।
আবার ফেলো, আবার ফেলো।
এইবার এই জানলানি মনে হয় মাছ ধরছে, বড় মাছ, বুঝলি? ভালো ভালো করে কিনতেছ। ও মা, হাই হাই, হ্যাঁ
একটা তো বাচ্চা, একটা বাচ্চা,
হ্যালো
ও মা, এটা কি কো, এই নদীর মধ্যে বাচ্চা এলো থেকে? হ্যাঁ আমি তো ভাবছি বড় মাছ রাখছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর বাচ্চাটা।
এই পাইও এক ভালো হয়েছে, আঙ্গরে তো বিয়া তো দুইটা করছি, কমরের কাম শেষ করছি, বাচ্চা দুইটা থেকে একটা হতে।
শালম ভাই, ওই তো দেখা যাচ্ছে আমার বাচ্চাটা, আমার বাচ্চাটা তো দেখা যাচ্ছে, আমার বুকের মানিক।
হ্যাঁ
দাদা, দাদা গো, আমার বুকের মানিক, আমার বাচ্চা, আমার সাত রাজার ধন।
হ্যাঁ হ্যাঁ, এটা তোমার বাচ্চা?
হে দাদা,
দেখছেন কারবারটা? হ্যাঁ আমার বউ দুইটা, দুইটার মধ্যে একটা বাচ্চা মাত্র, বড়টার ঘর থেকে বাচ্চা।
বিশ্বাস করো দাদা, ভগবানের নামে দোহাই করে বলছি, এটা দিদি।
ভগবানের নামে বিশ্বাস হয় না, আমার ছোট বড় ঘরে বাচ্চা হয়েছে, বড়টার ঘরে হেন হয় নাই।
দাদা, তোমার দুটি পায়ে পড়ি দাদা, আমার মানিককে আমার কাছে ফিরিয়ে দাও দাদা।
হ্যাঁ আসলে টাকা আছে, টাকা মাছ ধরা বাদ দিয়ে বাচ্চা পাইছি,
হ্যাঁ দাদা, আমার কাছে কানা করিও নি।
টাকা নাই তাহলে কেমনে? মারবো কিন্তু একটা হয় নাই। হ্যাঁ তোমার কাছে টাকা না থাকলে নগর থেকে ভিক্ষা করে হলো টাকা দূর লাগবো।
কি বলছো তুই?
হ্যাঁ আনালে বাচ্চা দিতাম না তো, বাচ্চা নিতে পারতাম না কখনো না।
টাকা না দিলে আমার বাচ্চা দেবে না, আমার বুকের মানিককে ফিরিয়ে দেবে না।
দূর যা, এটা আমরা বেচলে অনেক টাকা পাবো, আমরা চাইলে মানুষ বুঝো না, গরিব মানুষ।
তাহলে তাহলে কি করবো দাদা?
হ্যাঁ নগর থেকে ভিক্ষা করে হলে টাকা দিতে হবে।
আমার বাচ্চাটা দাদা গো, তাই করবো, আমার বাচ্চার জন্য আমি তাই করব।
হ্যাঁ
তবু দাদা আমার বাচ্চাটা আমাকে ফিরিয়ে দেবে, আমি যা পাবো সব দিয়ে দেবো, আমার বাচ্চা আমাকে ফিরিয়ে দেবে তো?
এই যে না সব দিয়ে এলাম, আমার তো ফিরাই দেবো তোমার কইছি।
ওগো ঠাকুর, আজ নিজের বাঁচার জন্য আমি নগরে নগরে বিক্রি করব। ওগো গ্রামবাসী, ওগো নগরবাসী, তোমাদের হৃদয়ে যদি একটু দয়া হয় আমাকে দয়া করে কিঞ্চিত ভিক্ষা দিও আমার সন্তানের জন্য, আমার সন্তানের জন্য। ও নগরবাসী রে, কিঞ্চিত ভিক্ষা দিবেন দয়া করে গো।
এই সবাই চালু করে দেন ভিক্ষা, আরো দূর লাগবে বেশি বেশি, আরো দেন।
ও গ্রামবাসী রে, কিঞ্চিত ভিক্ষা দিবেন দয়া
আর নাই, এই চালু করে দেন, চালু করে দেন। নাই ইন্দা,
করে গো। হাই গো ভিক্ষা যদি না দেন মোরে, খালি হাতে যাব ফিরে গো।
কই নাই ইন্দা,
ও গ্রামবাসী রে, কিঞ্চিত ভিক্ষা দিবেন এই ভিখারি রে।
I go এত দুঃখ এই কপালে লেখাছে সেই শ্যাম গোপালে গো। হায়রে এত দুঃখ এই কপালে লেখাছে ওই শ্যাম গোপালে গো। ও গ্রামবাসী রে কিঞ্চিৎ ভিক্ষা দিবেন আমারে ও গো।
আর নাই নাই।
I go ভিক্ষা যদি না দেন মোরা সন্তান হারা এই সংসারে গো। ও নগর বাসী রে কিঞ্চিৎ ভিক্ষা দিবেন দয়া করে গো। আগো এত দুঃখ মোর কপালে লিখিয়াছে ওই গোপালে গো। ও নগর বাসী রে কিঞ্চিৎ ভিক্ষা দিবেন দয়া করে গো।